ব্লেন্ডার আছে, মাত্র অনলি আপনার ব্লগের জন্য অনলি 1200 টাকা।
1200 টাকা।
ঠিক আছে ভাইয়া। এদিকে একটা জুসার আছে, আপনার ব্লগের জন্য অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা খুলে ভিডিও করে দেখা দিব যাদের প্রয়োজন হয়। তারপরে 7 পিসের সেট ভাইয়া, সসপ্যান ডাকনা, ফ্রাই প্যান ডাকনা, ফ্রাই প্যান, কড়াই আবার ডাকনা।
350।
হ্যাঁ, এভারেজ প্রাইস হচ্ছে আপনার ব্লগের জন্য 3350 টাকা, ঠিক আছে। তারপরে এদিকে দেখেন ভাইয়া, কিছু আনকমন ব্লুটুথ স্পিকার ভাইয়া, এগুলো একবারে লেটেস্ট মডেল, আনকমন, কথা বুঝছেন? এগুলো প্রত্যেকটা এক একটা এক এক সেট, কথা বুঝছেন? জাস্ট ইউএসবি কেবল দিয়ে লাইন দিবেন, ধামাধাম বাজবে, আপনার পছন্দ হবে। এটার প্রাইস ভাইয়া মাত্র 2500 টাকা করে।
2500 টাকা।
হ্যাঁ, প্রতি পিস মাত্র 2500 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপরে কেবল আছে, কেবল তার, তার বাসা ওয়ারিং করেন, ফার্মে লাগান, ফ্যাক্টরিতে লাগান, সমস্যা নাই। এগুলা মোটা তার, এগুলা 450 টাকা করে কেজি, 5 কেজি নিতে হবে। এগুলো দেখেন ব্লেন্ডার, এগুলা 2 পিস 1500 টাকা।
দুই পিস 1500।
জি ভাইয়া, 2 পিস 1500 টাকা, মানে প্রতি পিস 750 টাকা, তবে 2 পিস নিতে হবে বাধ্যগত, 2 পিস 1500 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর আপনার এটা আছে 1.8 রাইস কুকার, 2000 টাকা ভাইয়া। তারপর আপনার কেটলি আছে ভাইয়া, কেটলি, কেটলি আছে ভাইয়া 850 টাকা। তারপর ভাইয়া এদিকে বিভিন্ন প্রকারের ডিজাইনের জাহাজের ইয়ে আছে, সাউন্ড বক্স, এগুলো সবগুলো ব্লুটুথ দিয়ে বাজে, মাত্র 2000 টাকা প্রতি পিস, ঠিক আছে। এই সেট 2000 টাকার সঙ্গে দুইটা স্পিকার, এই সেট 2000 টাকার সঙ্গে দুইটা স্পিকার, এটাও 2000 টাকার সঙ্গে দুইটা স্পিকার, এটাও 2000 টাকা সঙ্গে দুইটা স্পিকার, ঠিক আছে। এটাও 2000 টাকা, এটাও ব্লুটুথ দিয়ে বাজে। এগুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা, ঠিক আছে। প্রেসার কুকার 1500 টাকা বলছি। তারপরে এটা ভাইয়া 1500 টাকা, এই সেটটা 1500 টাকা, কথা বুঝছেন? যাদের লাগে বাজায় বুঝেই আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কল দিবে, আমরা আপনাকে দেখা দিব। আসেন। সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ভিতরে দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন 7.5 কেজি, ঠিক আছে। মাত্র আপনার ব্লগের জন্য অনলি 12,000 টাকা, 12,000 টাকা অনলি।
12,000 টাকা।
তারপর এটা দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি, সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি ওয়াশিং মেশিন, মাত্র ভাই অনলি আপনার ব্লগের জন্য অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
স্যামসাং ব্র্যান্ডের ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে, ডিসপ্লে সিস্টেম স্যামসাং ব্র্যান্ডের, ভিতরে দেখেন ভাইয়া, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাইয়া, এটা ocean made in Korea, original জাহাজের মাল, ঠিক আছে। 7.5 কেজি ভাইয়া, ঠিক আছে। মাত্র প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
ভিতরে একটু দেখা দেন ভাইয়া, মাত্র কত বলছি অনলি ভাইয়া?
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
পাইপ টাইপ সব আছে।
হ্যাঁ ভাইয়া, ফাইভ টাইপ সব আছে, একদম সব বুঝে নেবেন, ঠিক আছে। এলাকা এলাকা, এটা কয় ইঞ্চি স্পিকার? 15 ইঞ্চি, বুঝছেন? মারবে ফাটা ফেলাবে। তারপরে এখানে দেখেন, এটা কারেন্ট থেকে বাঁচবে, ব্যাটারি থেকে বাঁচবে, pen drive, memory, Bluetooth, mobile, laptop, computer সব জায়গা থেকে বাঁচবে, কোনো জায়গা বাঁচবে না, বাকি নেই, ঠিক আছে ভাইয়া। এটার প্রাইস কয় টাকা জান? মাত্র অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা।
এটা কিন্তু অনেক বড়, বুঝছেন, মাত্র 4500 টাকা। তারপরে ভাইয়া এটা আছে ভাইয়া, এটা ভাইয়া 15 inch speaker, same same configuration, কিন্তু এটা একটু পুরাতন, কথা বুঝছেন? এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, সেজন্য ভাই আমি এটা 500 টাকা কম রাখবো, মাত্র 4000 টাকা। ঠিক আছে ভাইয়া, মাত্র 4000 টাকা। তারপর এটা দেখেন ভাইয়া, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটাও সেম, কারেন্ট দিয়ে ব্লুটুথ দিয়ে চালাবেন, ঠিক আছে? আর স্পিকারটা হচ্ছে 8 ইঞ্চি, মাত্র 1500 টাকা। কি সুন্দর স্পিকার, 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি, মাইক্রোফোন বাজবে, আবার মাইক্রোফোন আছে কর্ডলেস, কথা বুঝছেন? চার্জ দিলে সারাদিন বাজে, মাত্র 3500 টাকা, অনলি 3500, এই দাম আর পাবেন না। তারপরে ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে ভাই আপনার 10 ইঞ্চি স্পিকার, হ্যাঁ, সঙ্গে এটা কারেন্ট থেকে, ব্যাটারির থেকে, ব্লুটুথ দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে, pen drive, memory, radio সব জায়গায় বাজবে, ঠিক আছে? মাত্র 3500 টাকা। এগুলো দেখেন ভাইয়া, এটাও same, pen drive, memory, Bluetooth, current, battery সব জায়গা থেকে বাজবে। মাত্র ভাই এগুলো কয় টাকা জানেন? অনলি মাত্র 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে? আসেন, এগুলো তো ভাইয়া তুমুল আওয়াজ, তুমুল তুমুল আওয়াজ, মারাদা ফাটাই ফেলে, কথা বুঝছেন? এটা সোনির ডেকসেট, এটা ব্লুটুথ দিয়ে বাজাবেন মোবাইল থেকে, আমরা ব্লুটুথ ডিভাইস লাগাই রাখছি এখানে, খালি লাইন দিবেন আর বাজাবেন, ঠিক আছে? এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য মাত্র 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা।
5000 টাকা।
এই ডিভাইসটা পড়বে মাত্র 5000 টাকা, তিন সেট মিলাই। এটা পড়বে ভাই মাত্র 4500 টাকা, এটা 500 টাকা কম আছে, জি, এটা 500 টাকা কমাই ছাড় দিব। এটা 5000, এটা 4500, ঠিক আছে? ধন্যবাদ। তারপরে ভাই এদিকে
আচ্ছা, জিমের।
হ্যাঁ, জিমের ভাইয়া। 1 নম্বর এদিকে কি সাইকেল প্যাডেলিং, ঠিক আছে? তারপর এদিকে আঁটুরে ভাঁজ করে এদিকে গল্লাই, এটা একটা ব্যায়াম, ঠিক আছে?
বিভিন্ন রকম ব্যায়াম, যারা বসে ব্যায়াম, সাইকেল ব্যায়াম।
হ্যাঁ, তারপর এদিকে ঘাড় আর পিঠের ব্যায়াম, ঠিক আছে? মোটামুটি দেখে বুঝে নেন, মাল ফ্রেশ আছে, ঠিক আছে ভাইয়া? এদিকে একটা মাল আছে ভাইয়া, এটাও দেখেন, দুটোটা একেবারে ক্লিয়ার, ঠিক আছে? এটার মধ্যে একটা আইটেম বেশি আছে, এটা হাতেরটা মারা যায়, কথা বুঝছেন? এটা হাতের এটা আছে, দেওয়া যাবে। তাইলে ভাইয়া এখন কত হইলো যে?
প্রাইসটা কত?
প্রাইস ভাইয়া এটা 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন সাইকেলটা একবার নতুন মতো আছে, কথা বুঝছেন? আর এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা। যদি দুটোটা একসঙ্গে এক কতর লয়, মাত্র 8000 টাকা।
মানে একসাথে নিলে 8000 টাকা, আর যদি আলাদা না, এটা 5000, এটা 4000।
একসাথে নিলে 8000 টাকা, আলাদা নিলে এটা 5000, এটা 4000, কথা বুঝছেন? যেহেতু এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, সেজন্য খুব বুদ্ধি করি আর কি। তো দুটোটা একসঙ্গে নিলে 8000 টাকা, আর আলাদা নিলে 5000, 4000 টাকা, ঠিক আছে ভাইয়া? আর এই ফ্যানগুলা দেখাই দেন, এটা হচ্ছে আপনার 2200 টাকা, 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে ভাইয়া? এদিকে দেখেন 2000 টাকার ফ্যান, চার্জার ফ্যান, ঠিক আছে? ভিডিওগুলো আবার দেখে নেবেন। এটা দেখেন ভাইয়া 2200 টাকা, ঠিক আছে? এগুলো দেখেন ভাইয়া 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে? আসেন, এটা দেখুন মাসাজ মেশিন, মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা ভাইয়া, ঠিক আছে?
3500 টাকা।
এটা দেখুন তাও মাসাজ মেশিন, এদিকে পা দিবেন, কেমিক্যাল দিবেন, পানি দিবেন, আপনি জানেন এগুলা, ঠিক আছে? মাত্র 3500 টাকা। এটা আছে ভাইয়া দেখেন কাঁপতেছে, মাত্র 3500 টাকা, ঠিক আছে? ধন্যবাদ। এটা কি দেখছেন তো, জাহাজের সাউন্ড বার, জাহাজের সাউন্ড বার, এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য অনলি 1800 টাকা।
1800 টাকা।
এটা শুধু ইউএসবিতে দিবেন আর ব্লুটুথ ডিভাইস দিয়ে খালি গান বাজাবেন সারাদিন, ঠিক আছে? দুর্দান্ত আওয়াজ, মাত্র 1800 টাকা। আজাদ ভাই, এটা মনোযোগ সহকারে ভিডিও করেন।
টুল বক্স না এগুলো?
হ্যাঁ, টুল বক্স, এখানে 55 পদ জিনিস আছে, বুঝছেন?
55।
হ্যাঁ ভাইয়া, এখানে 55টা আইটেম আছে, 55টা। আপনি ড্রিল মেশিন দিয়ে যে কোনো কিছু খুলতে পারবেন, যে কোনো কিছু লাগাতে পারবেন। আর এই blades, wrench, screw driver, nut বল্টু, tight loose, A to Z সর্বপ্রকারের সবকিছু এখানে আছে, কথা বুঝছেন? এটার ভাইয়া প্রাইস পড়বে অনলি মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? মাত্র 250 টাকা, 2800 টাকা অনলি।
2800 টাকা।
এখানে দেখেন আর স্ক্রু নাট বল্টু আছে, দেখছেন কত প্রকারের নাট আছে এখানে। গিয়া বল্টুগুলা টাইট দিবেন, খুলবেন, লাগাবেন, জোড়া দিবেন, সবকিছু করতে পারবেন মাত্র 250 টাকা এই পার্টগুলো সবকিছু, ঠিক আছে? আজাদ ভাই, সিসি ক্যামেরা আছে অনেকগুলা, যাদের লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এগুলো ভাইয়া প্রতি পিস আপনার জন্য 400 টাকা করে।
400 টাকায়।
হ্যাঁ, প্রতি পিস এগুলো 400 টাকা, কথা বুঝছেন? ক্যামেরা মূলত নষ্ট হয় না তেমন একটা, ভালো থাকে, কথা বুঝছেন? 400 টাকা। আর এগুলো ভাইয়া প্রতি পিস ভাই 800 টাকা, কথা বুঝছেন? যেগুলো বড় এগুলো হচ্ছে 800 টাকা। যাদের যা লাগে বাছি বাছি নেবেন, ঠিক আছে? প্রতি পিস মাত্র কত ভাই? অনলি 800 টাকা করে, 400 টাকা, 800 টাকা।
800 টাকা।
তারপর আজাদ ভাই কিছু লাক্সারিয়াস রুম হিটার আছে, কথা বুঝছেন? কিছু লাক্সারিয়াস রুম হিটার আছে, এগুলো টাওয়ার সিস্টেম।
শীতকাল আছে, দাম বাড়ছে।
শীতকালে ভাই এগুলোকে তো এগুলো খুঁজে পাওয়া যায় না, আমার কাছে নিজে টাকা তখন 4000 টাকা, কথা বুঝছেন? তো এটা দেখেন মডেল এলজির মডেল, এটা হচ্ছে নোভার মডেল, এটা ভিশনের মডেল, এটা হচ্ছে সিনহু। যাই হোক, এগুলো গড় পাত্তায় প্রতি পিস ভাইয়া যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
লাক্সারিয়াস রুম হিটার, এগুলো কিন্তু মার্কেটে 5000 টাকা, ঠিক আছে? আমাদের তোমার হাফ প্রাইসে পাই যাচ্ছেন। অকশনের মাল ফ্রেশ ফ্রেশ, একবারে নতুন সমতুল্য, মাত্র 3000, 3000, 3000, 3000, 3000, ঠিক আছে ভাইয়া? ওই ব্লেন্ডার এদিকে আরো একটা আছে দেখেন, 750 টাকা, 1500 টাকা দুই পিস, ঠিক আছে?
নিচে স্পিকারগুলো
আসেন এগুলো স্পিকার অন্য আরেকদিকে দেখাই। আজাদ ভাই, সিঙ্গারের ওয়ার্ক হাউস থেকে কিছু রাইস কুকার আসছে, রাইস অ্যান্ড কারি কুকার, ভাত মাংস তরকারি সবকিছু রান্না বান্না হবে। এগুলো 1.8 নিলে 2000 টাকা, আর 2.8 নিলে মাত্র 2500 টাকা। 1.8 2000 টাকা, 2.8 2500 টাকা, ঠিক আছে? দেওয়ার আগে দরকার হলে আবার ভিডিও কল দিয়ে দেখা দিব। 2000, 2500, 1.8 2000, 2.8 2500 টাকা মাত্র, একদম ছাড়।